মেলা দিন পরে আমার পছন্দের একটা তরকারি দিয়ে মেলা কটা ভাত খাইছি, খুব মজা করে, এত স্বাদ লাগছে। আমার এত পছন্দ পাট শাক দিয়ে ডাল রান্দা, কার কার পছন্দ আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমারে। আমার খুবই পছন্দের একটা তরকারি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে দেখাবো পাট শাক দিয়ে ডালের একটা রেসিপি, আমার খুবই পছন্দের একটা খাবার। প্রথমে ডালটা ধুয়ে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে তাতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাট শাকগুলো, কিছু কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও সিদ্ধ করে নেব শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আসলে রান্নাটা খুবই সাধারণ রান্না, সবাই পারে, তারপরও শেয়ার করলাম যারা নতুন রাঁধুনি তাদের জন্য, যারা পারে না তাদের উপকারে আসবে। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমাদের দক্ষিণ অঞ্চলে খুলনা বিভাগের খুবই জনপ্রিয় একটা খাবার পাটশাক দিয়ে ডাল রান্না। আপনাদের কোন কোন জেলাতে এটা খাওয়া হয় কমেন্টে জানাতে পারেন, কিন্তু আমার তো খুবই পছন্দের একটা খাবার বলতে পারেন। ডালটা কিন্তু আমি একদম গলিয়ে ফেলবো না, ডালটা সিদ্ধ হয়ে যাবে বাট আস্ত থাকবে, এটা খেতে খুবই মজা লাগে। তারপর ঢাকনাটা খুলে দেখব শাকটা কতটুকু সিদ্ধ হয়েছে। শাকটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আমি যেরকম চেয়েছিলাম ডাল ও শাকটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এটা এক সাইড করে নামিয়ে রেখে আমি চুলাতে আরেকটা প্যান বসিয়ে দেব। প্যান বসিয়ে ডালটা বাগার দিয়ে দেব। চুলাতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে তাতে তিন থেকে চারটি শুকনো মরিচ ফোড়ন দিয়ে তার ভিতরে কেটে রাখা রসুন ও পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো সামান্য কিছু জিরা দিয়ে দেব ফোড়ন। আসলে রান্না তো সবাই পারে, এক একজনের রান্নার ধরন এক এক রকম, এক একজনের রান্নার স্বাদও এক এক রকম। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি সিদ্ধ করে রাখা পাটশাকগুলো বাগার দিয়ে দেব। অনেকে পাটশাক ভাজি করে খায়, কিন্তু আমার কাছে পাটশাক দিয়ে ডালের রেসিপিটাই বেশি ভালো লাগে, অনেক মজা লাগে। ভাজিটাও মজা লাগে, বাট ডালেরটা বেশি ভালো লাগে। যে খাবারগুলোতে বাগার দিতে হয় আমি বাগার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই, যেন বাগারের সেন্টটা বাইরে বের হয়ে না যায়। ঢাকনাটা খুলে এক দুই মিনিট রান্না করে আমি নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার আসছে আমার পাটশাক ডালের। সঙ্গে অন্য তরকারিটাও ছিল, মাছ দিয়ে পটল একটা ভর্তা ছিল, কিন্তু আজকে মনে হয় আমি পাটশাক দিয়ে সব ভাতগুলো খেয়ে নেব। তারপর আমি খেতে চলে আসছি আমার প্লেটটা সাজিয়ে নিয়ে। সঙ্গে ছিল একটা লেবু, তিন চার পিস শসা। আজকে মনে হয় একটু বেশিই ভাত খেয়ে নেব মজা করে। যদি পাট শাক থাকে তাহলে তো আর কথাই থাকে না। আমার এত ভাল লাগে পাট শাক দিয়ে ডাল, তখন আর অন্য কোনো তরকারির কথা আমার মনে থাকে না। অনেক মজা করে ভাত খেয়েছি। আমার মতো কিটা কিটা আসো এরম হাবাইতে, পাট শাক আর ডাল রান্না দেখলে সেখানে ঝাঁপাই পড়ো ভাত খাওয়ার জন্যেই। আমি তো দুই তিনবার ভাত খেয়ে নিই পাট শাক আর ডাল রান্দা দেখলে। আমার খুবই ভালো লাগে পাট শাক আর ডাল রান্দা। যেদিন ঘরে পাট শাক আর ডাল রান্ধি কেউ খাক আর না খাক, আমার তো দুই তিনবার ভাত খাওয়া হয়েই যাবে। আমার তো এত ভাল লাগে পাট শাক ডাল যে আমার অন্য কোনো তরকারি লাগেই না। তোমরা ভাই ভিডিওটা দেখে আমার ছাগল মনে করতে পারো, তাতে আমার কিছু যায় আসে না। আমি তাহলে খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।